প্যান্ডেল হপিং বাদে পুজোর আসল মজা কিন্তু খাবারেই। যখন কথা ঠান্ডা কেশর দেওয়া ভাপা দইয়ের, পুজোর ফিলই আলাদা হয়ে যায়। সবার প্রথমে একটা পাত্রে জল ঝরানো দই, ফ্রেশ ক্রিম, কনডেন্স মিল্ক, এলাচ গুঁড়ো দিয়ে মসৃণ করে মিশিয়ে নিতে হবে, যাতে মিশ্রণে কোনো রকম লাম্প না থাকে। এবার এখানে দেব এভারেস্টের কেশর, যা উৎসবের রান্নাকে করে তোলে আরও শুদ্ধ। এভারেস্টের কেশর কিছুক্ষণের জন্য দুধে ভিজিয়ে রং ছাড়লেই দইয়ের মিশ্রণে মিশিয়ে দিতে হবে। মিশ্রণ একটা হিট প্রুফ বাটি কিংবা কেক টিনে ঢেলে ফয়েল পেপার দিয়ে ঢাকা দিয়ে সিল করে দেব। একটা কড়াইতে খানিকটা জল গরম করে পনেরো থেকে কুড়ি মিনিট ভাপিয়ে নেব। তারপরে ফ্রিজে দু থেকে তিন ঘন্টার জন্য রেখে দিলেই হয়ে গেল ঠান্ডা ঠান্ডা ভাপা দই রেডি। ওপরে বাদাম কুচি আর কয়েকটা কেশর দিয়ে সাজিয়ে নিলেই রেসিপি হিট। এবার দুর্গাপুজোতে তোমরাও বানাও মিষ্টি এভারেস্টের কেশর দিয়ে। ভোগ থেকে আশীর্বাদ, প্রতিটি পুজোতে যোগ করো এভারেস্ট কেশরের পবিত্র স্পর্শ। এখন পেয়ে যাবে এভারেস্টের সব মশলাই কাছাকাছি দোকানে কিংবা অনলাইনে।